কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ তাআলা বিশ্ব নবীকে বললেন, নবীজি গো, আপনি আপনার উম্মতদেরকে একটা কথা জানায়া দেন, তারা যদি মানুষের মতো মানুষ হতে চায়, তারা যদি আমি আল্লাহকে রাজি করতে চায়, তারা যদি আমি আল্লাহর নৈকট্য লাভ করে তোরে, তারা যদি আমার জান্নাতে যেতে চায়, ও নবী গো, আপনি আপনার উম্মতদেরকে বলে দেন তারা যেন তুমি নবীর আদর্শটা ফলো করে নাই। বলেন সুবহানাল্লাহ। ও ভাইরা বন্ধুরা, কারণ এই বিশ্ব নবীর আদর্শের মধ্যে এমন এক আদর্শ রেখেছেন যেই আদর্শের আর কোনো বিকল্প হতে পারে না। আল্লাহ তাআলা কোরআনের অন্য জায়গায় বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। এই বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর আদর্শের মধ্যে সারা বিশ্ববাসীর জন্য এমন এক আদর্শ রাখলাম, এমন এক আদর্শ রাখলাম যেই আদর্শ মানুষ যদি গ্রহণ করে নেয়, আমি আল্লাহ তাআলা তার দুনিয়াতেও দাম বাড়ায়া দিব, আখিরাতেও দাম বাড়ায়া দিব। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা বন্ধুরা, বিশ্বনবীর আদর্শের এত দাম, আল্লাহ তাআলা নিজে সার্টিফিকেট দিয়েছেন, বলেছেন উসওয়াতুন হাসানা, উত্তম চরিত্র, উত্তম আখলাক, তবেই তোমার ছেলে মানুষের মতো মানুষ হতে পারবে, না হলে কোনোদিন পারবে না। আজকে আমাদের সমাজ সমাজে এমন এমন ছেলে বেরিয়েছে যারা কিছু ইনকাম করার জন্য কি করছে জানেন? ভিডিও বানাচ্ছে, ভিডিও, নিজের ইজ্জত বিক্রি করে এরা টাকা ইনকাম করছে। নিজের বউকে ভিডিও বানাতে বলছে, নিজের বউকে নিয়ে তারা ভিডিও বানিয়ে ফেসবুক আর ওই যে ইউটিউবে আপলোড করে টাকা ইনকাম করছে। ইদানিং কিছু ছেলেদেরকে দেখা যায়, এরা বা দেখছি মেয়ে ছেলেদের ড্রেস পরে এরা মেয়ে ছেলে সেজে আবার ভিডিও করছে। মর, শুধু মরে দেখ, কপালে জুতার বাড়ি ছাড়া আর কিছু থাকবে না। আমার ভাইয়েরা বন্ধুরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহর আদর্শের মধ্যে এমন এক আদর্শ রাখলেন যে আদর্শ মানুষ মানার কারণে আল্লাহ তাআলা দুনিয়াতেও দাম বাড়ায়া দিবেন, আখিরাতেও দাম বাড়ায়া দিবে। এজন্য আমার বন্ধুরা ভাইয়েরা, আমার নবীজিকে এত দামি নবী বানিয়েছেন আল্লাহ তাআলা। একটু কোরআনের মধ্যে আপনাদেরকে নিয়ে যায়, আল্লাহ তাআলা ওয়াজ করছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ তাআলা বলেন, আমার বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে শুধু দুনিয়াবাসীর জন্য পাঠায় নাই, এই দুনিয়ার বাইরে বিজ্ঞান বইটা খুলে দেখেন, বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন, প্লুটো, এইরকম ভাবে হাজার হাজার গ্রহ, তারা নক্ষত্র রাজি আছে এবং গ্যালাক্সি আছে, গ্যালাক্সি কোটি কোটি গ্যালাক্সি আছে, যেই গ্যালাক্সি গুলো এইরকম সত্তরটা করে পৃথিবী একাই গিলে খেতে পারে, এইরকম গ্যালাক্সিও কোটি কোটি আছে, আল্লাহ তাআলা বানিয়েছেন। এই যে পৃথিবী, আপনারা আসমান দেখতে পান, এই আসমানটা কত বড়, কত বড়, আপনি হাদিস খুলে দেখেন আমার বন্ধুরা, প্রথম আসমানটা যেইটা আল্লাহ বানিয়েছেন এইটা পাঁচশত বছরের রাস্তার সমান মোটা। তারপরে চলে যান ফাঁকা পাঁচশত বছরের রাস্তার সমান, আবার উপরে যান, উপরে যান, উপরে যান, উপরে যাওয়ার পর দ্বিতীয় আসমান যখন শুরু হয়ে যাবে পাঁচশত বছরের রাস্তার সমান মোটা, আবার ফাঁকা পাঁচশত বছরের রাস্তার সমান, আবার তৃতীয় আসমান পাঁচশত বছরের রাস্তার সমান মোটা, আবার ফাঁকা পাঁচশত বছরের রাস্তার সমান। এইরকম ভাবে আল্লাহ তাআলা সপ্তম আসমান পর্যন্ত তৈরি করলেন। তারপরে আগুন, আগুন আর আগুন, পানি, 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 তারপরে চলে যান অন্ধকার, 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 তারপরে চলে যান আল্লাহ তাআলার নূর, আল্লাহ তাআলার নূর, আল্লাহ তাআলার সিদরাতুল মুনতাহা পর্যন্ত চলে যান। সিদরাতুল মুনতাহা ভেদ করে চলে যান আল্লাহর আরশ পর্যন্ত যদি চলে যান, আল্লাহর আরশ পর্যন্ত সব কিছুকে এক ভাষায় বলা হয় আলামিন। আল্লাহ তাআলা বলেন, এই আলামিন বাসীর জন্য আমি আল্লাহ তাআলা হলাম রব, আর আমার বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারা আলামিন বাসীর জন্য রহমত। জোরে বলেন সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর। রহমাতাল লিল আলামিন নবী, রহমাতাল লিল আলামিন নবী, কোরআনে প্রমাণ, আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। নবী আমার মদিনারি বুলবুল, আমার আল্লাহ ভালোবেসে নামটি দিলেন হাবিবে রাসূল। নবী আমার মদিনারি বুলবুল, আমার আল্লাহ ভালোবেসে নামটি দিলেন মুহাম্মদ রাসূল। সেই নবীকে ভুল বুঝিলে, সেই নবীকে ভুল বুঝিলে থাকবে না ঈমান। আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। আমার ভাইয়েরা বন্ধুরা, তাহলে কি বোঝা গেল? আমার রসুলের আশিক হওয়া লাগবে। পারবেন তো ইনশাআল্লাহ? পারবেন ইনশাআল্লাহ? নবীর আশিক হইতে হবে। আমার বন্ধুরা ভাইয়েরা, নবীর আদর্শের মধ্যে আল্লাহ উত্তম চরিত্র রেখেছেন, আর এই উত্তম চরিত্রটাই মানুষকে মানুষের মতো মানুষ বানায়। আমার ভাইয়েরা বন্ধুরা, এজন্য আপনাদেরকে বলবো, আল্লাহ তাআলা বলেছেন আল্লাহকে ভালোবাসো আর আল্লাহর রসুলকে ভালোবাসো। এখন আল্লাহকে ভালোবাসার জায়গায়, আল্লাহর রসুলকে ভালোবাসার জায়গায় যদি আল্লাহ আল্লাহর রসুলকে যদি কষ্ট দিয়ে ফেলি, তাইলে আল্লাহ কি বলেছেন, কি ওয়াজ করেছেন, কোরআন খুলেন, আল্লাহ তাআলা ওয়াজ করছেন, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লাআনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা ওয়া আ'আদ্দা লাহুম আযাবাম মুহিনা। আমার মুসলমান ভাইয়েরা বন্ধুরা, আল্লাহ তাআলা বলেন যারা আমি আল্লাহ তাআলাকে কষ্ট দেয় আর যারা আমার রাসূলকে কষ্ট দেয়, আমি আল্লাহ তাআলা তাদের জন্য বদদোয়া করতে থাকি। কেমন বদদোয়া? আল্লাহ তাআলা বলেন তাদের দুনিয়া এবং আখিরাত উভয় কাল ধ্বংস হয়ে যায়। আচ্ছা, পাকুড়দিয়াড়ের মানুষেরা বলেন, আল্লাহ যদি কারোর জন্য বদদোয়া করে যে তোর দুনিয়া আখেরাত ধ্বংস হয়ে যাক, জান্নাতে যেতে পারবে? কথা বলেন, পারবে? পারবে না। আমার ভাইয়েরা বন্ধুরা, এজন্য আল্লাহকে কষ্ট দেওয়া যাবে না, আল্লাহর রসুলকে কষ্ট দেওয়া যাবে না। এখন আপনারা চালাক বাঙালি মুসলমান, আপনারা বলবেন হুজুর আল্লাহকে তো আমরা কোনোদিনও গালি দিই নাই, আল্লাহর রসুলকে কোনোদিনও গালি দিই নাই, কেমন ভাবে কষ্ট দিলাম? ও মুসলমান, আল্লাহকে গালি দিতে কষ্ট, আল্লাহকে কষ্ট দিতে গালি দেওয়া লাগে না, রসুলকে কষ্ট দিতে গালি দেওয়া লাগে না। আল্লাহ কখন কষ্ট পায়, রসুল কখন তোমার দ্বারায় আমার দ্বারায় কষ্ট পায়, ভালো করে শুনে নাও রে মুসলমান। মুয়াজ্জিন সাহেব যখন ভোরের বেলা আজান দেয়, জোহরের সময় আজান দেয়, আসরের সময় আজান দেয়, মাগরিবের সময় আজান দেয়, এশার সময় আজান দেয়, অনেক মানুষ মুসলমান ভাইরা আছে, এরা আজান শোনার পরেও মসজিদে নামাজে যায় না। আল্লাহ তাআলা বলেন আমারে কষ্ট দেওয়ার জন্য গালি দেওয়া লাগবে না। কোন মুসলমান যদি আজান শোনার পরে মসজিদে না যায়, আমি আল্লাহ তাআলা তার দ্বারাই বড় কষ্ট পাই, আমার রাসূল কষ্ট পায়। অতএব ওই বান্দার জন্য আমি জাহান্নাম বানিয়ে রেখেছি। আল্লাহকে কষ্ট দেওয়ার জন্য গালি দেওয়া লাগে না। চায়ের দোকানে বসে মুসলমান যদি মুসলমানের গীবত করে, গিল্লা করে, আমার আল্লাহ তাআলা বড় কষ্ট পায়, নবীও কষ্ট পায়। আল্লাহকে কষ্ট দেওয়ার জন্য গালি দেওয়া লাগে না। আল্লাহকে কষ্ট দেওয়া হয় কোন মানুষ যদি তাহাজ্জুদের নামাজও পড়ে, আবার হজ করে আসে, আসার পরে যদি কুদালটা কাঁধে করে নিয়ে মাঠে যায়, মাঠে যাওয়ার পরে আল কাটতে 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 দেখা যায় দুই হাত জমি ঠেলিয়ে নিয়ে চলে যায়, আছে না নাই? আমার বন্ধুরা, গালি দেওয়া লাগবে না আল্লাহকে। মানুষের আল কাটতে কাটতে জমি যদি বাড়িয়ে নেন, আল্লাহ তাআলা আপনার দ্বারাই বড় কষ্ট পায়। মানুষকে কষ্ট দিলে আল্লাহ কষ্ট পায়, নবী কষ্ট পায়। কষ্ট দেওয়া যাবে? জোরে বলেন যাবে? আমার ভাইয়েরা বন্ধুরা যাবে না। আসেন আমরা ফিরে আসি আল্লাহর দিকে, আমরা ফিরে আসি আল্লাহর দিকে। ও বন্ধুরা ভাইয়েরা, আসেন ফিরে আসি। কত গুনাহ করেছি, কত নামাজ ছেড়েছি, কত গীবত করেছি, কত পরনিন্দা করেছি, কত পরচর্চা করেছি, আর করব না, আর করব না। কোরআনের কথা শোনার পরে যদি মনটার একটু বোঝ দিতে পারেন, আর করব না এগুলা, আর করব না, বহু নামাজ ছেড়েছি, আর নামাজ ছাড়বো না। ও মায়েরা বোনেরা, আমার ভাইয়েরা বন্ধুরা, আসেন ফিরে আসেন আল্লাহর দিকে। আপনি যদি আল্লাহর দিকে ফিরে আসেন, আপনি জানেন আল্লাহ আপনারে কত ভালোবাসে। আপনি কোরআন খুলেন, আল্লাহ তাআলা আপনার জন্য ওয়াজ করছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। একটু চিৎকার মেরে বলা যাবে না আল্লাহু আকবার? আমার মুসলমান ভাইয়েরা বন্ধুরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সারা দুনিয়ার যারা মুসলমান, যারা ইমানদার, এদেরকে ডাক দিচ্ছেন আর বলছেন, এ মুসলমান, তুমি কি নামাজ ছেড়ে দিয়েছো? তুমি কি রোজা ছেড়ে দিয়েছো? এই যে সামনে রোজার মাস, বহু মানুষ আছে এদের অসুখ এখন না বাড়লেও বেড়ে যাবে। পেটে গ্যাস না থাকলে এখন গ্যাস তৈরি করবে, কারণ রোজা রাখতে হবে। আমার ভাইয়েরা বন্ধুরা, কিছু মুসলমান বেহায়া নির্লজ্জ কিছু মুসলমান আমার ভাইয়েরা আছে, যারা রোজার মাসে দিনের বেলাতেও চায়ের দোকান খোলা রাখে, আর চায়ের দোকান খোলা রেখে আবার বেরোজাদার মানুষদেরকে তারা খাবার খাওয়ানোর জন্য বসে থাকে। ও ভাইয়েরা, আল্লাহ এটা সহ্য করবে না। সামনে রোজার মাস, আল্লাহ আপনার জন্য রোজা ফরজ করেছে। আমার বন্ধুরা, আল্লাহ তাআলা বলেন, ও মুসলমান, ও ইমানদার, তুমি কি বহু রোজা ছেড়েছ, বহু নামাজ ছেড়েছ, বহু গীবত করেছ, গিল্লা করেছ, মিথ্যা কথা বলেছ, ও মহিলারা তোমরা বেপরদায় চলেছ, তবে আমি আল্লাহর দিকে ফিরে আসো, টেনশন করো না, টেনশন করো না। আমি আল্লাহর দিকে ফিরে আসলে কি হবে শুনে নাও। বিশ্বনবী বলেন, আত্তাইবু মিনাল যামবি কামান লা যামবালা। বিশ্বনবী বলেন, কোন মানুষ যদি আল্লাহ তাআলার দরবারে ইখলাসের নিয়াতে তওবা করে নেয়, আর জীবনে গুনাহ করব না, নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না, হারাম খাবো না, সুদ খাবো না, আল্লাহ গো তুমি মাফ করে দাও, আল্লাহ তাআলা ওই বান্দাকে এমন ভাবে মাফ করে দেয়, এমন ভাবে মাফ করে দেয়, ওই বান্দার জিন্দেগিতে যত গুনাহ থাকে গো, আমার আল্লাহ তাআলা মুহূর্তের মধ্যে সমস্ত গুনাহ মাফ করে দেন। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা বন্ধুরা, এজন্য আমরা আল্লাহ তাআলাকে আজকে এই আখিরি মুনাজাত পর্যন্ত থেকে আমরা আল্লাহকে ডাক দিব আর বলবো, হাত তুলেছি মাওলা ওগো তোমার দরবারে, ক্ষমা করে দাও, দাও ক্ষমা করে। হাত তুলেছি মাওলা ওগো তোমার দরবারে, ক্ষমা করে দাও, দাও ক্ষমা করে। তুমি যদি ক্ষমা না করো যাব কার দরবারে, বিনয় করি আমায় তুমি ঠেলে দিও না দূরে। আল্লাহ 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 আল্লাহ, হাত তুলেছি মাওলা ওগো তোমার দরবারে, ক্ষমা করে দাও, দাও ক্ষমা করে। তোমার রহম করম ছাড়া কোনো উপায় নাই রে, তুমি ছাড়া এই সংসারে বলো কে আর আছে রে। তোমার রহম করম ছাড়া কোনো উপায় নাই রে, তুমি ছাড়া এই সংসারে বলো কে আর আছে রে। আল্লাহ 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 আল্লাহ, হাত তুলেছি মাওলা ওগো তোমার দরবারে, ক্ষমা করে দাও, দাও ক্ষমা করে, ক্ষমা করে দাও, দাও ক্ষমা করে।
আমার ভাইয়েরা বন্ধুরা, আল্লাহ তাআলা বলেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। এ বান্দা, কত গুনাহ করেছো, কত গুনাহ করেছো, তুমি কি গুনাহ করতে করতে এই যে আসমান, আসমান জমিন থেকে নিয়ে আসমান পর্যন্ত তুমি কি আসমান লোড করে ফেলেছো? ওই বান্দা, তুমি টেনশন করো না, তুমি যত বড়ই গুনাহ করো, আসো আমি আল্লাহর কাছে একবার গভীর রাতে উঠে আমারে ডাক দাও, আল্লাহ গো আর জীবনে গুনাহ করবো না, তুমি মাফ করে দাও, তুমি মাফ করে দাও। আমার ভাইয়েরা বন্ধুরা, আপনার চাইতে দেরি, যদি ইখলাসের নিয়াত হয় আপনার চাইতে দেরি, আমার আল্লাহ তাআলা আপনার গুনাহগুলোকে মাফ করতে দেরি করবে। আমার ভাইয়েরা বন্ধুরা, এজন্য আজকের এই জলসা থেকে লোকে বলে যে জলসাতে জলসাতে নাকি কোনো উপকার হয় না, জলসাতে শুধু ক্ষতি হয়। এটা সত্য কথা। তবে উপকার করার দরকার আমাদের আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আমাদের মানা লাগবে কি লাগবে না? লাগবে। আমার বন্ধুরা ভাইয়েরা, এজন্য আজকে এখান থেকে কোরআন আর হাদিসের কথা শুনে আপনারা চেষ্টা করবেন, এখান থেকে আমরা তওবা করে আমরা বিদায় নিব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সেই তৌফিক আমাদেরকে দান করুন। সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। এবং